নমস্কার বন্ধুরা, Ichche Dana Swapan Saha চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে এক দ্রষ্টব্য স্থান নিয়ে এসেছি, সেটি আপনাদের সকলের পরিচিত জায়গা। এটি প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট। আর এর পরবর্তী আপনাদের নিয়ে যাবো বাবুঘাট। এই দুটো ঘাটই আধুনিকীকরণ হয়েছে এবং এই আধুনিকীকরণের নতুন রূপ আপনারা হয়তো অনেকে দেখেননি। এই প্রিন্সেপ ঘাটের তোরণটি আগে ছিল না, এখন নতুন করে হয়েছে। আমি এসেছি সকালবেলা, সন্ধেবেলার এর লাইটিং দেখলে আপনাদের মুগ্ধ হয়ে যেতে হবেই অবশ্যই। এরপর আমরা এই প্রিন্সেপ ঘাট থেকে চলে যাব বাবুঘাটে। প্রিন্সেপ ঘাট থেকে আমরা চলে এসেছি বাবুঘাটে। বাবুঘাটেও অনেক সুন্দর লাইটিং সন্ধ্যাবেলা চোখে পড়ে। আপনারা চলে আসুন একদিন, এই দুটো ঘাট দর্শন করবেন এবং গঙ্গার তীরবর্তী অঞ্চলে বসে থেকে গঙ্গার দৃশ্য দেখে অনেকক্ষণ সময় সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে ঘাট তীরবর্তী অঞ্চলে শ্রাদ্ধ অনুষ্ঠান এবং অনেক নিয়মনীতি কাজ হয়। আর এই হচ্ছে সান্ধ্যকালীন দৃশ্য বাবুঘাটের। এখানে লাইটিং করা হয়েছে, দেখুন আপনারা, এত সুন্দর। এরপরে আপনাদের প্রিন্সেপ ঘাটের লাইটিং এবং ঘাটটা দেখাবো।
আর এই দেখুন প্রিন্সেপ প্রিন্সেপ ঘাটের সান্ধ্যকালীন চিত্র। এখানে আসলে দু ঘন্টা যদি আপনি ঘাটে বসেন আপনার মন ভরে যাবে। অত্যধিক সুন্দর পরিবেশ, মন ভরে যাবে দেখে। এই প্রিন্সেপ ঘাট এবং বাবুঘাটের চিত্র আপনাদের দেখলাম। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।